আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome to my channel Telecom App Tips. কেমন আছেন আপনারা সবাই? I hope they are also good. নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটি অসাম ভিডিও। I think এই ভিডিওটি আপনাদেরকে অনেক কাজে দিবে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যেন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। সো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। অনেকদিন পরে আপনাদের জন্য সুন্দর একটা ভিডিও নিয়ে আসি। সেটা হচ্ছে যে আমরা অনেকে রবি এবং এয়ারটেলের এই ফ্যামিলি অফারগুলো ক্রয় করে থাকি, এখন বিক্রয় করে থাকি। তো একটা সমস্যা হচ্ছে যে একজন থেকে অফার নিলে তো অন্যজন থেকে অফার আর নেওয়া যায় না। তো এটার কারণ হচ্ছে যে আপনার যে পূর্বজন থেকে আগে যার থেকে নিছেন, ওর যে অফার সরি ও যে অফার দিছে যে নম্বর থেকে, সেই নম্বর একটা এখানে আপনার ফ্যামিলির সাথে অ্যাড হয়ে যায়। তো ওই নাম্বারটা প্যারেন্ট অ্যাকাউন্ট বলে। তো প্যারেন্ট অ্যাকাউন্টটা আপনি ডিলিট করতে হবে। ডিলিট না করলে আপনার অফারটা কিন্তু যাবে না। এই জন্য এক মাস, অনেক সময় ধরেন এক মাসের ভিতরে আর অফার নেওয়া যায় না। এরপরে আবার অনেকগুলো আছে, ধরেন এক মাসের ভিতরে যদি আপনার এমবি মিনিট শেষ হয়ে যায়, তাহলে প্যারেন্ট অ্যাকাউন্ট ডিলিট করে দিলে আপনি আরেকটা অফার নিতে পারবেন। তো আপনি প্যারেন্ট অ্যাকাউন্টে আপনি ক্লিক করলে দেখবেন যদি ডিলিট হয় তাহলে আপনার অফারটা নিতে পারবেন, আর যদি ডিলিট না হয় এখানে নিচে তারিখ শো করবে, তো সে তারিখ অনুযায়ী আপনাকে অপেক্ষা করতে হবে। তো চলো চলেন আপনাদেরকে এখন দেখাচ্ছি কিভাবে প্যারেন্ট অ্যাকাউন্ট ডিলিট করবেন। মাই রবি অ্যাপসে ঢুকে আপনার এখানে my family এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতেছেন ডিলিট অপশন আছে, বুঝছেন? একটা নম্বর দেখাচ্ছে আপনার ফেরেন্ট, হ্যাঁ ফেরেন্ট ফেরেন্ট। এরপরে এখানে ডিলিট অপশন দেখাচ্ছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিশ্চিত বাটনে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে তারপর আপনার অন্য অন্যজনের কাছ থেকে অফারটা নিতে পারবেন। আমি এটা ডিলিট করে দিয়েছি, ঠিক আছে। এখন আবার চেক করে দেখেন my family, তারপর দেখেন এখানে সেট আপ করতে বলতেছে। এইভাবে আপনারা কি করবেন, এই আগের অ্যাকাউন্টটা ডিলিট করবেন, অর্থাৎ আগে যার থেকে অফার নিয়েছেন এটা নাম্বারটা ডিলিট করতে হবে, না হলে অফারগুলো ঢুকবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।